ফ্রান্সের মানুষের কাছে লুভার শুধু একটি জাদুঘর নয়, একসময় রাজকীয় প্রাসাদ, আজ এটি ফরাসি জাতির গর্বের ধনভাণ্ডার। এটি ফ্রান্সের ইতিহাস, সংস্কৃতি এবং পরিচয়ের প্রতীক। তাই মনে করা হতো এটি স্পর্শহীন। কিন্তু ১৯ অক্টোবরের এক নীরব রবিবার সকালে সেই ধারণা ভেঙে পড়ে। মাত্র ৭ মিনিটে একদল ডাকাত যেন সিনেমার দৃশ্যের মতো লুভরের দ্বিতীয় তলার জানালা দিয়ে ঢুকে রাজকীয় গহনার দুটি কেস খালি করে বেরিয়ে যায়। দুপুরের আগেই পুরো প্যারিস স্তব্ধ। প্রতিটি পর্দায় খবর একই, লুভর জাদুঘর থেকে অপূর্ব মূল্যবান জুয়েল চুরি, আন্তর্জাতিক মানবিক অভিযান শুরু। এ চুরি শুধু অর্থের নয়, এটি ফ্রান্সের ইতিহাস এবং জাতীয় অহংকারে আঘাত। লুভর দীর্ঘদিন ধরে অপ্রবেশ্য মনে হতো। ১৯১১ সালে ভিনসেঞ্জো পেরুজিয়া নামের এক সাধারণ কর্মী মোনালিসা চুরি করেছিল। ২ বছরের অনুসন্ধানের পর চিত্রকর্ম উদ্ধার করা হয়। সেই ঘটনায় লুভরের নিরাপত্তা আরও শক্ত করা হয়। ক্যামেরা, লক, সেন্সর, নির্দিষ্ট পথ সবকিছু নিখুঁত। এখানে চুরি অসম্ভব মনে হতো। গ্যালারি ডিওলন, যেখানে সংরক্ষিত ফরাসি রাজকীয় গহনা, টায়ারা ও মুকুট, এটাই ডাকাতদের লক্ষ্য। এটি মোনালিসা থেকে মাত্র ২৫০ মিটার দূরে। চারপাশে দর্শনার্থী, কাঁচ, সেন্সর আর নিরাপত্তারক্ষী। এ ক্ষেত্রেই ঘটে এক অবিশ্বাস্য চুরি। ডাকাতির সময় বেছে নেওয়া হয় রবিবার সকাল, দর্শনার্থী কম, নিরাপত্তার গতি ধীর। তারা হলুদ জ্যাকেট পরে লিফট ভাঙার জন্য নিয়োগ করা যায় এমন স্থানে এনে দাঁড়ায়। সকাল ৯টা ৩০ মিনিটে চার চারজন লিফটে উঠে জানালা, ব্লোটর্চ ও করাত দিয়ে কেটে ভেতরে ঢোকে। গ্রাইন্ডার চালু হয়, ৪ থেকে ৭ মিনিটে পুরো কাঁচ ধুলো হয়। তাদের লক্ষ্য নির্দিষ্ট, নয়টি গহনা, একটি টায়ারা, একটি ব্রোচ, নেপোলিয়ন তৃতীয়ের স্ত্রী ইউজিনির মুকুট সবই তারা তাড়াহুড়ো করে সংগ্রহ করে। অ্যালার্ম বাজলেও নিরাপত্তা বাহিনী মুখোমুখি সংঘর্ষ এড়ায় এবং জাদুঘর খালি করে। এই সামান্য বিলম্বই ডাকাতদের বেরিয়ে যেতে যথেষ্ট ছিল। বাইরে তারা দুই স্কুটারে পালিয়ে যায়। তবে পালানোর তাড়াহুড়ায় একটি ১৯ শতাব্দীর মুকুট পড়ে যায়। স্কুটার, লিফট, হলুদ জ্যাকেট সবই রেখে গেছে তারা। ট্রাক ভাড়া করা হয়েছিল ভুয়া নামে। ডেলিভারির সময় ট্রাক ছিনতাই করে রং ও নাম্বার প্লেট বদলানো হয়। প্রথম নজরে নিশ্চিত এটি অভিজ্ঞ পেশাদারদের পরিকল্পিত ডাকাতি। ফ্রান্স পুরোপুরি তৎপর। প্রেসিডেন্ট ম্যাক্রন বলেন, এটি ইতিহাসের ওপর আঘাত। রাজনৈতিক নেতারা এটিকে জাতীয় অহংকারে আঘাত হিসাবে দেখেন। এ চুরি শুধু লোভের নয়, এটি ফরাসি আত্মসম্মানের বিরুদ্ধে যুদ্ধ।
800 মিলিয়ন ইউরোর গহনা। ডাকাতরা গহনা গলিয়ে নেবে, পুনঃ কেটে বিক্রি করবে অথবা ইন্স্যুরেন্সের পুরস্কারের জন্য অপেক্ষা করবে। প্রথম সপ্তাহে উদ্ধার সম্ভব হলে ইনট্যাক্ট থাকে, তবে এক সপ্তাহ পার হলে প্রায় সব হারিয়ে যায়। ফ্রান্সের হাতে সময় খুব কম। তারা কি ডাকাতদের ধরবে এবং ইতিহাস বাঁচাবে, নাকি সব গলে যাবে? সাবস্ক্রাইব করুন, আমরা আবার ফিরব পরবর্তী গল্প নিয়ে।